মাথাটা ধরিস।
দর্শক, ভরপুর আমদানি বলদ গরুর,
চাহিদা আছে মানুষের,
প্রচুর চাহিদাও আছে। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল থানার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন যে বলদ গরুগুলো রয়েছে, সেই গরুগুলোকে আমরা সামনে দেখছি আবিরুল ভাইকে। উনি আজকে বেশ কিছু বলদ গরু নিয়ে এসেছেন
একটা মাস যদি গোলা খিলাই এক মাস খালে 50, খালে 50,000, 50,000 খিলাই নাও। গোলা একবারে 600 কইবা হবে।
এখানে।
এই বেটা আদান নাই না
আধার নাই বেটা, গরু বোধ আমার।
হ্যাঁ,
গরু তোকে কি চিনাবো, তুই ফের মুখ কি চিনাবো? হে তোর মুখ কি চিনাবো?
গরু না?
তোর চেয়ে তো মুখ কম আছে।
হ্যাঁ, কম আছে নাকি?
গরু চিনিছে কি না গরু দেখে
এই বেটা গোলা 600 হবে না, গোলা 600 হবে না, খাওয়ার কথা বকা বেটা।
আমার ভগ্নপতি
হ্যাঁ,
গোলা বেটা 600
আমার
কত
হবে না,
ভগ্নপতি
কয় জোড়া আনছেন?
গরু আনছি 4 জোড়া,
4 জোড়া, মানে 8টা।
বেটা 12 মণ করে ওজন দিবি।
8টা। এই জোড়া কত চাচ্ছেন আবিরুল ভাই?
চাইলে তো 550 ভাই।
চাইলে 550, আর না চাইলে
হ্যাঁ না তো এটা কম সম আছে।
কত কম সম?
দেখেন এখন দর্শক দেখেন ভালো করে দেখেন।
ওটা মুই যাবো না, তোর কথা বলবো না, মোর দরকার আছে।
এটা একটা জোড়া
জোড়া জোড়া
চাচ্ছেন 550।
550। যদি কোনো ভাই নিবে চায় এই জোড়াটা কোনো দৌড়াদৌড়ি নেই, 450 দাম।
হ্যাঁ, 450 ফিক্সড। ফিক্সড।
এখন ভাই সম্মানিত কিছু আছে,
আচ্ছা, সম্মানী কিছু আছে।
এটা তো বর্ডারে গরু ভাই, এলা খাওয়াইলে খালি দেখবেন, খালি খাওয়াইলে গরুগুলো ভরলে ভালো দেখাবে।
খাওয়াইলে ভালো দেখাবে। আচ্ছা, তারপরে এই পাশে লালটা দেখছি যে,
হ্যাঁ লাল দুটো আছে।
450 নিলে 10,000 টাকা দামের একটা ছাগল ফ্রি।
10,000 টাকা না, এটা 60,000 টাকা একটা গরু ফিরে দেবো, একটা গরু বিক্রি করবো, তাতে 10-20 হাজার টাকা বেশি বেচা যাবে।
এটা একটা, এটা একটা
হ্যাঁ এটা ডবল বডির গরু,
ডবল বডির।
এবং মোবাইল আলাপ করি
কেন ভাটা তালাপ করবেন নাই?
শালা ভগবান বলতে তোর সমস্যা।
ও শালা ভগ্নিপতি। আবিল ভাই, জোড়া কত?
এই জোড়া দাম চাইলে 500।
500,
হ্যাঁ এটা দাম পড়বে, ফিস দাম পড়বে 440। 40
440 ফিক্স দাম পড়বে।
পানির মতন দিব ভাই, ছাড়ে ছাড়া দিব।
পানির মতো ছাড়ে দিবেন?
বাজার খারাপ, ওই সস্তা দামে দিয়ে দিব।
হ্যাঁ, সস্তা দামে দিয়ে দিবেন। আচ্ছা, গেল এইটা। তারপরে
তারপরে এই দুইটা এটা গরু বডি আছে ভাই, নাম্বার আছে গরু, প্রতিটা গরু দেখেন দিন গরুগুলোর নাম্বার আছে ওরা।
হ্যাঁ, লম্বা চওড়া আছে। এগুলো কয় দাঁত করে বয়স গরুগুলোর?
6 দাঁত,
সবগুলো 6 দাঁত, 6 দাঁত 8 দাঁত।
6 দাঁত, 8 দাঁত।
এই জোড়া কত চাওয়া?
জোড়া দাম তাহলে 550, 550।
কত? 550।
এইলাও 450, এটাও 450 দিয়ে দিব।
এগুলা 450 হলে দিয়ে দিবে। লম্বা আছে গরুগুলো সব।
দর্শকগুলো ভালো করে দেখান তো এখন ভাই, ওগুলোর দাম বেশি চাওয়া আছে না কম চাওয়া আছে।
হুম,
এটা তো 550 গরু ভাই, আনছি কম বেশ করে দিয়ে দিব। আবির যদি না নিয়ে আবার কার কাছে গরু কিনবে, সে তো আর সস্তা।
আবিরুলের কাছে। আচ্ছা,
ওখানে দুটো আছে
আর দুটা কই? ওই পাশে কই? দেখি দেখি দর্শক, আমরা একটু যাই ভিতরে। কি এই দুটা?
এই দুইটা, বুঝলে না,
এই পাশে আছে দুটা।
বেশি নেই এলা।
কত আবিরুল ভাই এই দুটা?
এই দুটার দাম তাহলে 450।
450। এই দুটা বেচা কত?
দুটা যদি নিবা 430 দাম।
430।
বডি গরু ভাই, বডি বডি।
বডি?
এটা হাসা রঙের গরু আর ওটা সাদা।
হ্যাঁ, ওটা সাদা, এটা 430।
430। দামের ভিতরে আরো 2-4-5 হাজার টাকা কম দিব।
আরো কম দিবেন।
হ্যাঁ,
আজকে আমদানি বেশি দেখে নাকি?
আমদামি বেশি আছে, কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই, আমদানি বেশি, কাস্টমার নাই। আর এই পাশে এক জোড়া দেখছি আমরা আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে বলদ গরুগুলো উঠেছে, ভরপুর আমদানি আজকে। আমরা সেখান থেকে আপনাদের গরু আছে, কাস্টমার নাই।
মানে গরু আছে, কাস্টমার নাই, কাস্টমার নাই, সব গরুর কাস্টমার নাই ভাই, খালি বলদ গরু না।
আমরা কার এগুলো তোমাদের? ভাই কত রে মাজন? এই যে মাজন, মাজন এই জোড়া কত? 6 লাখ চাওয়া। উঠেছে দাম? উঠেছে কত?
বলছে 480, 470।
480, 470।
তাহলে আমার গুলা কি দাম কম চাইছে না বেশি চাইছে ভাই?
আচ্ছা, 480, 470 এরকম দাম করছে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে বলদ গরুগুলো উঠেছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আমরা দেখছি আজকে যে বলদ গরুগুলো রয়েছে দিনাজপুর জেলার কাহারোল হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। প্রচুর আমদানি আজকে এবং দাম কেমন চাচ্ছে আমরা সেগুলো আপনাদের দেখিয়েছি। আর কিছু বলদ গরু আছে এই পাশে, আমরা সেগুলো একটু তথ্য নেই। এগুলো সবই সুন্দর সুন্দর বলদ গরু, এই যে দেখছেন। কত জোড়া? জোড়া কত? 4,75,000 চাওয়া। দাম উঠছে? কত উঠছে? 4.5 লাখ। 4.5 লাখ হলো উঠছে। আচ্ছা, এই পাশে আর এক জোড়া। ভাই কত এই জোড়া? কত এই জোড়া? কত? 5,70,000 চাওয়া। দাম বলে নাই কেউ? এখনো কেউ বলে নাই। 5,70,000 চাওয়া। এই যে একটি, আর এই পাশে আছে একটি। 5,70,000 চাওয়া।
480 দাম করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কত করছেন মুরব্বী?
400 ভাঙির করছি।
400 ভাঙিবার করছেন। কোথা থেকে আসছেন?
আমরা সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে আসছেন।
মানে বাজার দেখা পাইছি তো ঢেউ, এবারে তো সুস্থ বাটি, এ বেড়া অরিজিনাল কিন্তু বলদের
হ্যাঁ
আর বাবা
বাটি, মানে ছুটে এখানে দাম করে বেচা আছে আজকে।
হ্যাঁ, জানি আমি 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 হ্যাঁ, আজকে দেখছি তো, হ্যাঁ আজকে তো দেখছে বলদ আমদানি বেশি, যেহেতু আমদানি বেশি সেহেতু সুতে সুতে কিনতে
আমরা তো নিজে বেচে খাবো।
মানে ঝোপ মারে
হবে,
হ্যাঁ,
কোপ দি বেচা আছে ভাই, ঝোপ মারে কোপ দি বেচা আছে, কোপ দি বেচা আছে।
রাইট না চাচা? হ্যাঁ, ঝোপ মারে কোপ দিবা চাচা।
হ্যাঁ,
আমরা বললাম আপনারা যদি না দেন।
মুরব্বী, এইগুলো পার পিস কত?
এগুলো ভাই 200 করি
200 করে পার পিস চাচ্ছে। এগুলোর দাম উঠছে?
দাম দিছে ভাই, এইটা দিছে 174, এইটা 174 75।
কোনটা? মাঝখানেরটা। তো এটা কত হলে দিবেন?
এটা তো মানে ভাঙা ভাঙির আশা নাই, হাতে 10 বাদ দেওয়া যাবে 90
10 মানে 190 করে এভারেজ,
যায়।
এভারেজ 190 করে, তিনটা এভারেজ 190 করে।
এই তিনটে।
তাহলে আবরুল ভাই,
হ্যাঁ ভাই,
আপনার আজকে 8টা বলদ গরু আছে, কেউ যদি
8টা। এই 8টা যদি কেউ যোগাযোগ করে আমার সাথে নিতে চায় নিবে, সমস্যা নাই।
হ্যাঁ নেবে
যদি ব্যাংকের ভিতরে যদি ওই অ্যাকাউন্টে যদি দরদাম হয় অ্যাকাউন্টে টাকা লাগা দিবে, আমি দিয়ে দিব।
দিয়ে দিবে, আর যদি হাটের বিক্রি হয়ে যায় তখন
হাটে বিক্রি যদি না হয় নাই, তারপরে তো মোবাইলে যাচাই বাছাই করবে যে ভাই গরুগুলো আছে না বিক্রি হয়েছে, এটা বলবে।
হ্যাঁ এটা বলবে, বলে বলে হাজার হাজার কল দেয় তো।
বলে ভাই বলে, হাজার হাজার কল দেয়। কেউ বলে ভাই আমার গরু কিনে দেন এক গাড়ি, মানে এই সময়ের ভিতরে তো ভাই দোয়া যাচ্ছে নাই, মানে এই সপ্তাহের ভিতরে কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কালকে এক গাড়ি কিনে দিচ্ছেন ষাঁড় গরু, ষাঁড় গরু।
আরো কালকে এক গাড়ি কিনে দিয়েছিলাম বাইরে। হ্যাঁ ষাঁড় গরু। কালকে তো আমবাড়ি যায় না ভাই, কালকে তো আমবাড়ি আমার গরু গেছিল।
হ্যাঁ বলদ দিয়েছিল দুইটা,
হ্যাঁ ওইগুলো তো বিক্রি করছি কাল বাসায় বিক্রি করছি 4টা রাতে, আর রাতে 1টা বাজে
বিক্রি করছে, 4টা বেচেছেন বাড়িতে।
বাড়িতে আজকের 1টার সময়।
আচ্ছা হ্যাঁ
মানে আমবাড়ি যা দুইটা দিছে, ওই ওই মালিকে নিছে আরো 4টা, 4টা নিছে, 4টা দুইটা 6টা গরু কিনছে সর্বমোট।
ওই মালিকে আরো 4টা আসে নিয়ে গেছে। আচ্ছা
গরু তো ভালো ভাই, গরুর রং ফিকার বডি সব কিছু, মানে গরুগুলা খাইলে একটু ভালো হবে, এগুলা রেস্ট দিতে হবে, মানে ডাইরেক্ট আছে তো, মানে রেস্ট পায় নাই।
ভালো। হ্যাঁ গরুগুলো হ্যাঁ রেস্ট পায় নাই আসলে।
আপনি ওই দিনকে গরুগুলা দেখছিলেন ভাই, ভিডিও করছিলেন, আজকে কেমন লাগে আর সেদিন কেমন লাগছিল গরুগুলা।
হ্যাঁ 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 সেদিন তো শুয়েছিল সব, সেদিন তো সব শুয়েছিল।
হ্যাঁ এখন গরুগুলা ভালো দেখাচ্ছে না, গরুগুলা যতদিন যাবে তত ভালো দেখাবে এগুলা গরু।
হ্যাঁ হ্যাঁ ভালো দেখ। আচ্ছা
এগুলা তো ভাই বর্ডারি গরু ভাই, হরিয়ানা বলো।
হরিয়ানা বলো।
হ্যাঁ দেখা গরু ভাই
তো ঠিক আছে আবরুল ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের বলে দেন একটু। হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ, সব সময় পাবে।
01735318047। ইনশাল্লাহ সব সময় পাবে আবিরুলকে, সব সময় আছে আবিরুল, সবসময় থাকবে এবং থাকবেই।
তো ঠিক আছে আবরুল ভাই, ধন্যবাদ। থাকবে।
হ্যাঁ ওকে।
ওকে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে বলদ গরুগুলো উঠেছে, ভরপুর আমদানি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা যারা এই ধরনের বলদ গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো আছেন।
বুঝে শুনে আবিরুলকে আসবে, আসলে কিন্তু যাবে ওই যে বুঝে সুঝে আসবে লাগবে, জোগলা যদি মুখ দিয়ে আসে তা আবিরুলকে বলবে এই হাটটা ভিতরে সবাইকে ভালো মন্দ যাচাই করে আসবে।
হ্যাঁ বুঝে শুনে, ওই তো দেখে শুনে বুঝে। হ্যাঁ না না না, আমি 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 বলেছি যে দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ আবিরুলকে কেউ ব্যবহার করে নাই, একবার ব্যবহার করে দেখো তারপর বলতে পারবে যে আবিরুল কেমন মানুষ।
হ্যাঁ আচ্ছা, ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
দেখেছেন ভাই দয়া দেখছেন না আপনি খান।
না আমরা খাইছি খাইছি না ভাই, তোমাদের দিনাজপুর যদি না খিলাইলেও আমরা এসে খিলাম, বুঝছেন?